জেলা সিলিকোসিস বোর্ডের উদ্যোগে সিলিকোসিস ডিটেনশন ক্যাম্পের আয়োজন করেছেন Coochbehar ২ নম্বর ব্লকের প্রশাসন। সিলিকন ধাতু বাতাসে ভাসমান অবস্থায় শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে দেহে প্রবেশ করলে সিলিকোসিস রোগ হয়। এই রোগ পরবর্তীতে যক্ষা, টিবি, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগে পরিণত করে। এই রোগে আক্রান্ত ব্যক্তির শ্বাসকষ্ট, অল্প কিছুক্ষণ হাঁটলেই হাঁপিয়ে পড়া, ওজন হ্রাস, বুকে ব্যথা, নীলাভ ত্বক প্রভৃতি এই রোগের প্রাথমিক লক্ষণ। জানা যায়, Coochbehar ২ নম্বর ব্লকের একাধিক পাথর ভাঙার কারখানা এবং সিমেন্টের কাদান থাকা এই ধরনের ক্যাম্পের আয়োজন করেছেন ব্লক প্রশাসন। বৃহস্পতিবার ক্যাম্পের মাধ্যমে প্রায় ৫০ জনের ওপর শ্রমিক তাদের সিলিকোসিসের প্রাথমিক পরীক্ষা সম্পন্ন করে। এর মধ্যে চিকিৎসকেরা যেসব ব্যক্তির সিলিকোসিসের লক্ষণ পেয়েছেন তাদের আরও ভালো করে পরীক্ষা নিরীক্ষা করবার জন্য জেলা হাসপাতালে রেফার করেন। এই সিলিকোসিস রোগের বিষয়ে ক্যাম্পে উপস্থিত ডাক্তার সুব্রতজ্যোতি অধিকারী এবং ডাক্তার ধনঞ্জয় মাহাতোর বক্তব্য শুনব।
ফুসফুস হচ্ছে একটা রোগ, যেটা আমাদের ফুসফুসের একটা রোগ, ঠিক আছে? যেখানে দেখা যায় যে আমাদের এই ধুলোবালি যেগুলো ঘুরে বেড়াচ্ছে না, এই সিলিকাগুলো আমাদের নাক দিয়ে মুখ দিয়ে সব ঢুকে যায়। ঢুকে গিয়ে অনেক সময় সিলিকোসিস রোগটা করতে পারে, যেটাতে কী সিমটমস আসবে? শ্বাসকষ্ট আসবে, শর্টনেস অফ ব্রেথ, মানে একটু গেলেই হয়তো হাঁপিয়ে যাবে, ঘন ঘন শ্বাসটা নেবে, এরকমভাবে। এবং তারপরে আস্তে আস্তে দেখা যায় এটা টিবির দিকেও যেতে পারে। টিউবারকুলোসিস এসছে, অনেকেই এসছে, এবং তার মধ্যে থেকে আমরা 3-4 জনকে রেফারও করে দিলাম।
এই ধরনের প্রোগ্রাম কি এর আগে হয়েছে Coochbehar ২ নম্বর ব্লকে?
তা যাই, আমাদের এখানে প্রথম 50 জনের উপরে হয়েছে। তার মধ্যে আমরা যেটা মূল যেটা সমস্যা সেইটা আমরা 3-4 জনকে রেফার করলাম।
আপনার নাম?
আমার নাম ডক্টর শুভ্রজ্যোতি অধিকারী।
আজকে আমাদের এখানে একটা হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমরা গত দুদিন ধরে আমরা এই হেলথ ক্যাম্পটা করছি।
এখান থেকে নিয়ে আসবে,
আগের দিন আমরা পাতলা খাওয়াতে করেছিলাম, আজকে পুন্ডিবাড়ি বিডিও অফিসে এখানে একটা হেলথ ক্যাম্প করছি।
সুগারটা একদম
এটা সিলিকোসিসের উপরে হেলথ ক্যাম্পটা হচ্ছে। তো এই সিলিকোসিসটা কি না, সিলিকোসিসটা হচ্ছে একটা সিলিকা কণা, যেটা ওই যারা ওই পাথর ক্রাশ কাজ করে বা কলকারখানাতে যারা কাজ করে, তারপরে ধরুন রাজমিস্ত্রি বা সিমেন্টের যারা কাজগুলো করে, তারপরে যারা ওই রং করে, এই কাজগুলো যারা আর কি করেন, তাদের মধ্যে কি হয় না, বাতাসের মধ্যে সিলিকা বলে একটা কণা আছে। ওই কণাটা আমাদের প্রশ্বাস বা নিঃশ্বাস যখন আমরা নিচ্ছি নিঃশ্বাস, তখন আমাদের ফুসফুসে চলে যাচ্ছে। এবার ফুসফুসে অনেকগুলো ছোট ছোট কটুরি আছে, যেগুলোকে অ্যালভিওলাই বলা হয়। তো ওই কটুরির মধ্যে ওগুলো গিয়ে আস্তে আস্তে জমা হয়, ঠিক আছে। তারপরে যখন কাশির সাথে ওগুলো মিউকাসের সাথে ওগুলো মিশে যায়, ঠিক আছে। মিশে যাওয়ার ফলে এরপরে শ্বাসকষ্ট হতে পারে, ঠিক আছে, পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে। তারপরে ধরুন দীর্ঘদিন ধরে একটা উইকনেস ফিল করবে, হ্যাঁ, টায়ার্ডনেস ফিল করবে। তারপরে পেশেন্টটা কাশির সাথে রক্তও আসতে পারে, ওয়েটটা কমে যেতে পারে।
এইরকম পরিস্থিতি তখন কি করবে পেশেন্ট?
এবং অনেক সময় কি হয় না, স্কিন অনেকটা নীল কালারের হয়ে যায়, ঠিক আছে। এইবার এই রকম পরিস্থিতি হলে তখন সেটা সাধারণত ডক্টরবাবুর পরামর্শ নেওয়া উচিত এবং সেই সাথে চেস্ট এক্স রে থেকে শুরু করে ডক্টরবাবু যা যা করতে দেবেন সেগুলো করা উচিত।
আপনার নাম?
আমার নাম ডক্টর ধনঞ্জয় মাহাতো, পুন্ডিবাড়ি বিপিএসসি।
এই ধরনের ক্যাম্প নিয়ে Coochbehar ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি গায়ত্রী সরকার কি বললেন শুনবো।
আচ্ছা, কি করা হচ্ছে আজকে?
আজকে আমাদের Coochbehar ২ নম্বর ব্লকে সিলিকোসিস ডিটেকশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এটা আমাদের ব্লকে প্রথম। আজকে যারা নানা রকম মিলে, যেরকম হচ্ছে আপনার পাথর ভাঙা মিল, ইট ভাটা, তারপরে স্লেট, এগুলোতে কাজ করে, সেরকম লেবারদেরকে এখানে ডাকা হয়েছে। তারা আসে, একটা রেপিড টেস্ট হচ্ছে। সেই টেস্টে দেখছে যে এই সিলিকোসিস যে ফুসফুসে আক্রান্ত আছে কিনা সেটা এখানে টেস্ট করা আছে।
আচ্ছা, এই ধরনের ক্যাম্প কি এর আগে হয়েছিল এখানে?
না, আমাদের ২ নম্বর ব্লকে আগে হয়নি, এই আজকে প্রথম হচ্ছে।
আচ্ছা, এই ক্যাম্পে কেমন সাড়া পাচ্ছেন আপনারা?
খুব ভালো সাড়া পাচ্ছি নানান জায়গা থেকে। আমাদের ২ নম্বর ব্লকের বিভিন্ন যারা মিল কলকারখানায় কাজ করে সাধারণ শ্রমিকরা, তারা আসছেন, ভালোই ভিড় হচ্ছে।
মানে আগামী দিনে কি এই ক্যাম্প আরও ওই ২ নম্বর ব্লকে অন্যান্য জায়গা কি হবে?
অবশ্যই হবে।
সিমেন্টের অনেক খাদানও রয়েছে, তাই না?
হ্যাঁ, কিছুক্ষণ আগে কথা হলো যে আমরা চকচকাতেও এই ক্যাম্পটার একটা ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম গায়ত্রী সরকার, Coochbehar ২ পঞ্চায়েত সমিতির সভাপতি।
কি বললেন Coochbehar ২ নম্বর ব্লকের ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক বিশ্বজিৎ মণ্ডল।
স্যার, কি হচ্ছে আজকে এখানে?
আজকে এখানে যারা স্টোন ক্রাশার, বিশেষ করে ব্লকে যারা আছে, যাদের সিলিকার এক্সপোজার বেশি, স্টোন ক্রাশার এবং বালি খাদান এইসব জায়গায় কাজ করে, তাদের সিলিকোসিস রোগ আছে কি না তার জন্য একটা প্রাইমারি ক্যাম্প হচ্ছে। এখানে ওনারা এসে বিভিন্ন হেলথ প্যারামিটার্সে টেস্ট করছেন এবং ডক্টরসরা যদি সিমটোম্যাটিক পান যে সিলিকোসিস এনার হয়ে থাকতে পারে, তাহলে ওনাদেরকে রেফার করছেন ডিস্ট্রিক্ট বোর্ডের কাছে, যেখানে ওনাদের সেকেন্ড লেভেল অফ টেস্ট হয়ে কনফার্মেশন হবে এবং তার ট্রিটমেন্ট হবে। রোগটা খুবই ডেঞ্জারাস রোগ, যদি এখানে যারা বালি এবং ধুলো এইসবের এক্সপোজার যাদের বেশি, তাদের হওয়ার চান্সেস বেশি থাকে।
স্যার, আপনার নাম?
আমার নাম Biswajit Mondal, block development officer, Coochbehar 2।
Bureau news ABN 24x7, সঙ্গে থাকবেন।